বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভাই বোনেরা সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও লইলাম। দেন ভিডিও করতে লইছি কি উল্টাপাল্টা করে বই রইছি, মোবাইল খারাপ করে ধরে খারাপ ভিডিও করে লইছি। যাক কিছু মনে করবেন না, ভিডিওটা দেখেন। এই যে ডাটা খেতে দেখাইলাম, এখন ডাটা লইছি, ডাটা আর আমাকে দেশে কয় ডেটা, বুঝছেন? একটু শুদ্ধ করে কইলাম ডাটা। আর এই যে বড় একটা মাছ আনছিলাম, মাছ কাটটা সব একলগে ধুয়ে দিছি ফ্রিজে, সময় পাইনি আর প্যাকেট করে অন্য প্যাকেট করে থুমু। গাড়ি লেগে এই যে আমার মায়ের লেগে অন্য রান্তাছে, মুরগি রান্তাছে। যাই হোক, কি এরকম দুঃখের কথা দেখেন, সকাল থেকে ধরে ভিডিওটা করে রাখছি, কিন্তু দুঃখের ঠেলায় কি কি কমু আপনাকে, এই যে এত বেশি সাউন্ড আর এত বেশি সমস্যা, এই আমি ইয়ে করতে পারি না, বয়সে দিতে পারি না, বয়স দেওয়ার লেগে ভিডিওটা ছাড়তে পারি না। যেন চাই এখানে খালি আমার মাইয়াটা লগে যাবে, দেখছেন এই যে যে কথা কইতেছে লগে লগে, আমি যে একটা কাজ করতেছি মাইয়াটা বুঝেই না, এত বারবার কাইটে কাইটে ইয়া বয়স দিলে কি ভালো লাগে কোন। যাই হোক, বয়স আজকে না শুনেন, ভিডিওটা ভালো করে দেখেন, দেখা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর
আর সবসময় যেটা কই, সবসময় বলতে হ্যাঁ, কালকার ভিডিওতে যেটা কইছিলাম যে একটু বেশি করে প্রশংসা করে দেন, তো আর কি মনে করেন যে ভালো লাগবে আর কি ভিডিও দিতে বেশি বেশি করে। সবাই ভিডিও দেয় না, আমার কাছে দেখলে অনেক ভালোই লাগে, মনে হয় যে আমি একটা চ্যানেল খুলি, আমিও ভিডিও দিই। এই লিগে আর কি নতুন একটা চ্যানেল খুলে আপনাদের লগে ভিডিও দেওয়া শুরু করছি, সব শেয়ার করা শুরু করছি। আশা করি আর অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শেয়ার করবো আপনাদের লগে। তো পাশে থাকবেন আর সবসময় ভিডিওটা দেখবেন। বুঝছেন, এই যে ছাদও দেখাইলাম কি একটা জ্বর তুফান কি অবস্থা হয়েছে, ছাদের ছাত্র অনেক পরিষ্কার করুন, বুঝছেন? ছাত্র পরিষ্কার করে দেয় আমি কত সুন্দর করে, আমি কত কামের কত কাম করতে পারি আমি, দেখেন কি সুন্দর করে ভয় পরিষ্কার করে নিলাম। দেখছেন কি সুন্দর করে গুছাই নিলাম ছাত্রারে। কথা আছে না, হাত লাগলে বলে মানুষের হাত লাগলে বলে জঙ্গল মঙ্গল হয়, যে মঙ্গল হয়ে গেছে গা। যাই হোক, এই যে আমি ছাদের মধ্যে কয়েকটা শখের গাছ লাগাইছি, গোড়াটি একটু পরিষ্কার করে দিতেছি। দেখেন দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ লেবু ধরছে, দেখছেন কি সুন্দর আমার গাছ লাগাইছি ছাদের মধ্যে শখ করে, আপনারাও লাগাইবেন।
যারা আমার ভিডিওতে ঢুকবেন দয়া করে একটু খোঁচাতে যাইবেন, কেন ভিডিওটা একটু ভালো করে দেখবেন, বুঝছেন? আর যদি ভুল থাকে ভিডিওতে ধরাই দিবেন, আর একটু প্রশংসা করে দিয়েন যেন আমি বেশি বেশি করে আর ভিডিও দিতে পারি আর আপনারাও সবাই বেশি বেশি করে ভিডিও দেন, লাইক দিব, কমেন্ট করবো, সমস্যা নেই।
এই আর কি।
আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখেন বেগুন গাছগুলো লাগাইছিলাম, এই যে পরিষ্কার করে দিতেছি একটু।
আর দেখেন কি দেয়, এটা হচ্ছে মানুষের বাড়ির ডেউয়া ফল গাছ, বুঝছেন? ডেউয়া ফল কেটে কেটে চিনেন, এই যে ডেউয়া ফল গাছ আমার বাড়িতে এই রয়েছে, বুঝছেন? এইটা এইটা পাতা দিয়ে বইরা থাকে, ডেউয়া যদি হইতো দুই একটা খাইতাম, মনটারে বুঝাইতাম, হুদাই গাছ আই বই রয়েছে। দেখেন মাশাআল্লাহ ফুলগুলা থাকলেই চলে, মানে ফল হইলেই চলে, না ফললেই চলে। আর এই যে এটা পরিষ্কার করতে আইসি, দেখি ছোট্ট ছোট্ট টমেটোর চারা, এগুলা থাক বড় হইতেছে, বড় হোক পরে এটা লাগা মনে। আর আর দেখেন কি শিয়ালের ডাক দেখেন, দেখছেন? আচ্ছা, আজকের মতো ভিডিওটা এনই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ।